মহাবিশ্বের শেষ কোথায়? অসীম নাকি সীমিত? চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি মহাকাশে ভেসে আছেন, চারপাশে অন্ধকার, এত গভীর যেন গিলে ফেলতে চায়। একটি তারাও নেই চোখের সামনে, কোনো শব্দও নেই, কেবল নিঃসঙ্গতা। তবে আপনি জানেন আপনি এগিয়ে চলেছেন মহাবিশ্বের প্রান্তের দিকে, এগিয়ে যাচ্ছেন এক শূন্যতার দিকে, যা কিনা সময়কেও গ্রাস করে, যেখানে পদার্থ নেই, আলো নেই, মহাকর্ষ নেই। আপনি যে জায়গাটায় পৌঁছাবেন সেটি হতে পারে ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর। মহাবিশ্ব কি শেষ হয়, নাকি এই শেষটাই একটা নতুন শুরু? এই ভিডিওটি আপনাকে এনে দিবে এমন এক অনুভব যেখানে বিজ্ঞান, কল্পনা ও অস্তিত্বের প্রশ্ন এক সূত্রে মিশে গেছে। আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা ভাবি আমাদের পৃথিবী খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনি কি জানেন পৃথিবীর মতো গ্রহ এই মহাবিশ্বের ট্রিলিয়নেরও বেশি? আমাদের সূর্য মাত্র একটি তারা, যেটি একটি গ্যালাক্সির অন্তর্ভুক্ত, মিল্কওয়ে, যার নাম মিল্কওয়ে। এই মিল্কওয়ে গ্যালাক্সিতেই প্রায় 100 বিলিয়ন তারা, যা প্রতিটি এক একটি সূর্যের মতো, হয়তো তার থেকেও বড়। আর এমন গ্যালাক্সির সংখ্যা প্রায় 2 ট্রিলিয়ন। তাহলে আমরা কি? কোথায় আমরা? একটি ধূলিকণার চেয়েও ক্ষুদ্র অস্তিত্ব, যেখানে আমরা মহাবিশ্ব বলতে বুঝি কেবল অবজারভেবল ইউনিভার্স, যেটার ব্যাস প্রায় 93 বিলিয়ন আলোকবর্ষ। কিন্তু এটা তো কেবল যে আলো এখনও আমাদের চোখে এসে পৌঁছেছে, তাহলে যে আসেনি, যা এখনও পথে, যা হয়তো কখনো আসবে না? মহাবিশ্বের প্রকৃতি অসীম না সীমাবদ্ধ? যদি মহাবিশ্ব শুরু হয় big bang থেকে, তাহলে প্রশ্ন, সে বিস্তার থামবে কখন? সাম্প্রতিক গবেষণা বলছে মহাবিশ্ব এমন এক ফ্ল্যাট জ্যামিতিক গঠনে ছুটে চলেছে যেখানে কোনো বাঁক নেই, দেয়াল নেই, শুধু অসীম প্রসারণ। আপনি যেদিকে চাইবেন সেদিকেই মহাবিশ্ব বাড়ছে, কোনো সীমান্ত নেই, শুধু বিস্তার আর বিস্তার। এমন এক ধারণা যেখানে আপনি মহাবিশ্বের একদিকে ছুটলে কখনো থামবেন না। প্রতিবার আপনার সামনে নতুন নতুন গ্যালাক্সি, নতুন নতুন শূন্যতা খুলে যাবে। আইনস্টাইনের একটি ধারণা সীমিত কিন্তু প্রান্তহীন। এই ধারণা এসেছে আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি থেকে। এখানে মহাবিশ্ব হচ্ছে একটি চতুর্মাত্রিক গোলকের মতো, একটি লুপ সিস্টেম, যেখানে শেষ মানে আবার শুরু। এটা অনেকটা পৃথিবীর মতো, আপনি হাঁটতে থাকেন, কোথাও বাধা নেই, তবে শেষমেশ আপনি আবার নিজের জায়গায় ফিরে আসেন। তাহলে কি মহাবিশ্ব আসলে গোল, বা তা এমনভাবে বাঁকানো যেন আমাদের চোখে বোঝার উপায় নেই? এমন ধারণা মানুষের ভাবনায় সীমা পর্যন্ত নিয়ে যায়, একটি স্থানের অস্তিত্ব যেখানে প্রান্ত শব্দটিও অর্থহীন। প্রশ্ন, যদি প্রান্ত থাকে তার বাইরে কি? নিশ্চুপ শূন্যতা। ধরা যাক এক পর্যায়ে আপনি পৌঁছে গেলেন সেই সীমায় যেখানে আর কোনো গ্যালাক্সি নেই, তারা নেই, এমনকি সময়ও নেই। তাহলে সেই বাইরের দুনিয়া কেমন? কোনো আলো নেই, কোনো space টাইম নেই, এমনকি পদার্থও নেই। একটি অনস্তিত্বের রাজ্য যেখানে আপনি ছিলেন কিন্তু এখন আর নেই। মাল্টিভার্স, এমন ধারণা আছে আমাদের এই ইউনিভার্স একটি বাবল, আর তার চারপাশে ভেসে বেড়াচ্ছে কোটি কোটি অন্য বাবল, ভিন্ন পদার্থবিদ্যা, ভিন্ন সময়ের গতি, এমনকি ভিন্ন মাত্রা। হয়তো আমাদের ইউনিভার্সের প্রান্তে আসলে শুরু হয় আরেকটি, যেটাতে আপনি নেই, কিন্তু আপনার মতো কেউ একজন আছে। এটা মহাবিশ্বের বাইরের মহাবিশ্ব, যেটা আমাদের কল্পনার বাইরেরও বড়।
মহাবিশ্ব একদিন শেষ হবে কি? বিজ্ঞানীদের মতে তিনটি সম্ভাবনা সবচেয়ে বেশি আলোচিত। সম্ভাবনা এক, the বিগ ফ্রিজ। মহাবিশ্ব অনবরত প্রসারিত হচ্ছে। এক সময় সব কিছু এত দূরে চলে যাবে যে তারা নিভে যাবে, তাপ শেষ হয়ে যাবে, শুধু থাকবে ঠান্ডা শূন্য অন্ধকার, একটা মহাজাগতিক মৃত্যু, যাকে বলে হেড ডেথ। সম্ভাবনা দুই, the বিগ ক্রাঞ্চ। যদি মহাকর্ষ একদিন প্রসারণকে থামিয়ে দেয়, তবে মহাবিশ্ব আবার নিজের মধ্যে গুটিয়ে যাবে। সব গ্যালাক্সি ধ্বংস, সব তারা গ্রহ এক বিন্দুতে সংকুচিত হবে। বিজ্ঞানীরা বলেন, যেভাবে শুরু হয়েছিল ঠিক সেভাবেই শেষ। সম্ভাবনা তিন, the বিগ রিপ। এইটা সবচেয়ে ভয়ঙ্কর। মহাবিশ্বের প্রসারণ এত দ্রুত হবে যে গ্যালাক্সি তো দূরের কথা, পরমাণু পর্যন্ত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। সব কিছু ছিন্ন হবে সময়ের আগেই। আমরা কি জানতে পারবো মহাবিশ্বের শেষ? এই প্রশ্নের উত্তর আমরা এখনও জানি না। বিজ্ঞান প্রতিদিন এগোচ্ছে, তবে মহাবিশ্বের রহস্য যেন পালিয়ে বেড়ায়। হতে পারে আমরা একটা সীমাবদ্ধ বিবেক নিয়ে এক অসীম বাস্তবতাকে বোঝার চেষ্টা করছি, অথবা আমরা এমন এক সিমুলেশনের মধ্যে আছি যার প্রান্ত নেই, কিন্তু দেখা যায় না। শেষের মধ্যেই শুরু লুকিয়ে। মহাবিশ্বের শেষ কোথায়? হয়তো উত্তরটা নেই, হয়তো এই প্রশ্নটাই ভুল। তবে এই প্রশ্ন জিজ্ঞাসা করতে করতেই মানুষ পৌঁছাচ্ছে আগুন আবিষ্কার থেকে চাঁদে। তাই জিজ্ঞাসা থেমে গেলে সভ্যতাও থেমে যাবে। আপনি, আমি, আমরা এক মহাজাগতিক খেলার চরিত্র। এই খেলার নাম অস্তিত্ব। আপনার মতে মহাবিশ্বের শেষ কোথায়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।